আজকে বরমশাইকে শেখালাম নতুন একটা কাজ, যেটা শিখতে পেরে ও তো খুবই হ্যাপি। হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমরা দশটার সময় বেরিয়ে পড়ছি, যাচ্ছি একটু ব্যাংকে। আসলে আমার ব্যাংকের একটু প্রবলেম ছিল, সেটাই সলভ করার জন্য যাচ্ছি। এখন দেখো ব্যাংকের কাজ শেষ হয়ে গেছে, আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো, তাই আর বাড়ি যাচ্ছি না, যাচ্ছি বাবার বাড়িতে। তো এখন পৌঁছে গেছি, আর পৌঁছেই আমি আগে চেঞ্জ করে নিয়েছি শাড়িটা। বাড়ির সামনেটা দেখো কেমন হয়ে রয়েছে। কালকে এদিকে খুব জোর বৃষ্টি হয়েছিল, তাই চারিদিকটা কাদায় ভর্তি হয়ে গেছে।
আছে।
আজকে সকাল থেকে একটু রোদ দিয়েছিল, তাই সামনেটা একটুখানি শুকনো হয়েছে, বাট এখন কিন্তু পুরোটাই মেঘলা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম খেতে।
গেছে। তে
আজকে খাবারে রয়েছে ভাত, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, কুদরি ভাজা আর মাছের ভাজা, সাথে মাছের ঝালও, আর রয়েছে এই যে ডিম পনির। এই রেসিপিটা এই প্রথমবার ওকে খাওয়ালাম, ও খাওয়ার পর বলছে ডিম ঝোলের থেকে এটা খেতে কিন্তু বেশ ভালো।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, তারপরেই বসে গেছি কাজে। আসলে এটা আর্জেন্ট কাজ রয়েছে, যেটা নাকি বিকেল বেলায় ডেলিভারি করতে হবে, তাই আর বেশি দেরি না করে কাজে বসে পড়েছি।
তাই
ক্যালেন্ডারটা তো ছাপানো হয়ে গেছে, এখন ডেট লাগানোর পালা। আমি তো বসে পড়েছি, ওকেও ডেকে এনেছি।
আমি
বিয়ের আগে আমাকে সবসময় বলতো ওই বাড়িতে যাওয়া মানে আমাকে এই কাজগুলো শিখিয়ে দেবে। আমি শুধু প্রথমটাই ওকে দেখিয়ে দিয়েছিলাম কেমন কি করতে হবে, তারপর কিন্তু ও একাই করছিল।
আমি।
কাজটা যে শিখে গেছে, ওর হাসিটা শুধু দেখো।